গুড মর্নিং সবাইকে। আজকে আবার সকালবেলা রেডি হয়ে গেছি, মানে রেডি হব আর খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছেন এই যে খাবার রয়েছে পেঁপে সেদ্ধ, আর ওটা হচ্ছে কি আলু ভাজা ভাত, আর এদিকে রয়েছে ডাল, আর এদিকে এটা রয়েছে মাছের ঝোল, ইলিশ মাছ। তো এই দিয়ে আর কি এখন খাওয়া দাওয়া করে নেব, করেই একদম ঝটপট রেডি হয়ে যেতে হবে, সময় হাতে একদম নেই। তাহলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালোই আছি। আজকের দিনটা হচ্ছে টেন্থ জুলাই, বুধবার। সকাল এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে নটা। আমি বেরিয়ে পড়েছি আমার যাত্রাপথে প্রতিদিনকার মতো স্কুলের উদ্দেশ্যে। আর আকাশটা দেখুন পুরো শরৎকালের মতো মেঘ আকাশে। মেঘের আনাগোনায় মনে হচ্ছে যেন শরৎকাল একদম উপস্থিত, কিন্তু দেখুন এখন জুলাই মাস, ভরা বর্ষা, অথচ বৃষ্টি সেরকম দেখা নেই। আমি পা দিলাম হাওড়া জেলায়। এই যে স্কুলটা, এইটা হচ্ছে হাওড়া জেলাতে, আর ব্রিজটার ওপারটা হচ্ছে হুগলি জেলা। এর আগেও একদিন এটা আপনাদের সাথে শেয়ার করেছি। এটাই আমার নিত্যদিনকার যাত্রাপথ। আর দেখুন স্কুলটার দেওয়ালটা কি সুন্দর করেছে না, সুন্দর ছবি এঁকে। আর পাশেই মাঠটা দেখুন এত সবুজে ভরে গেছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আর এখানে বেশ গাছপালা দেখা যায় এই রাস্তাটায় আসলে, বেশ শান্ত স্নিগ্ধ ছায়া প্রদানকারী রাস্তা, এই জন্য আমার এই রাস্তাটা ভীষণ পছন্দের। পৌঁছে গেছি স্টেশনে, আর দেখুন ওইদিকে ট্রেন ভেপু বাজিয়ে আসছে। আর আমাদের গীতাদি ওই যে আসছে দেখতে পাচ্ছেন। এই যে প্রতিদিনকার এক একদিন আমাদের দেরি হয়ে যায়, লেট হয়ে যায়, আজকে দিদিরও লেট হয়ে গেছে। কিন্তু দেখুন সামনে ট্রেন এসে গেছে, জানি না পার হতে পারবেন কি না, না দাঁড়িয়ে পড়েছেন। এটাই বুদ্ধিমানের কাজ, অনেকে হতচকিত হয়ে কিন্তু দুর্ঘটনা ঘটিয়ে ফেলেন। নেমে পড়েছি ট্রেন থেকে আর বসে পড়েছি আমাদের অটোতে। প্রতিদিনকার দ্বিতীয় যে আমাদের পরিবহন সেটা হচ্ছে অটো। ট্রেন থেকে নেমে অটোতে বসতে হয়। আর এই যে দেখেছেন আমাদের মৌমিতাদি, পিছনে মানোয়ারাদি বসে রয়েছে। তো এই হচ্ছে আমার যাত্রাপথের সাথী, এনাদের সাথেই এবার পৌঁছে যাব স্কুলে। স্কুলের কাজকর্ম মিটিয়ে এবার বাড়ি ফেরার পথ ধরেছি। দেখতেই পাচ্ছেন এই যে আমার সহকর্মী ছিল, আর এখন পাশের স্কুলের হেড স্যার, আর এইদিকে আর একজন স্যার। এরাই সবাই আর কি আমরা একই সাথে ফেরার সময় ট্রেনে যাতায়াত করে থাকি। সকালবেলাটা দেখা হয় না, আর ফেরার সময় ট্রেন যেহেতু ফাঁকা থাকে অনেক সময় আমি আর কি জেনারেলে উঠে পড়ি, কারণ আমার যে মেন লাইন থেকে ট্রেন ধরতে হয় তখন একটু সামনের দিকে এগিয়ে থাকলে ওদিকে সুবিধা হয়।
বাড়ি ফিরে পড়েছি, আর বাড়ি ফিরেই মা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন সমস্ত মিষ্টি। এদিকে রয়েছে রাবড়ি, ওদিকে রয়েছে সীতাভোগ। তো সমস্ত মিষ্টি দিয়েই আজকে টিফিনটা করতে হবে। তো মিষ্টি বরাবরই আমার পছন্দের জিনিস আর কি, ছোটোবেলা থেকেই প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসতাম। বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই পড়তে বসানোর জন্য যে সামনের মিষ্টির দোকান, একজন চিত্তদার দোকান বলে, সেখান থেকে মিষ্টি কিনে আমাকে এক বাক্স দিয়ে তবে বাবা ডিউটিতে বেরোতেন।
মিষ্টি বরাবরই পছন্দের আমার, আর যদি এরকম রাবড়ি হয়, উফ, জাস্ট জমে যাচ্ছে। আর ফ্রিজে ছিল তো ঠান্ডা, ভীষণ ভালো লাগছে খেতে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। যদিও বেশি মিষ্টি খাওয়া এখন উচিত নয়, তবে আমার যেহেতু এখনও কোনো রকম সমস্যা নেই, যখন আসবে তখন চেক করব। তাই আপাতত এই মিষ্টি দিয়েই এখন টিফিনটা সেরে ফেলি। আজকে স্কুল থেকে ফেরার পথে মানে এগুলো ভীষণই ভালো লাগছে, মা এগুলোই দিয়েছে দেখলাম, অন্য কিছু দেয়নি, যেটা থাকে সেটাই আর কি দেয় টিফিনের জন্য। কখনো ফল দেয়, কখনো কিছু বানালে সেটা দেয়। তো আজকে দেখলাম মিষ্টিগুলোই দিয়েছে, তো সেটা দিয়েই করে ফেলছি। তো চলুন এরপরে যাব এক জায়গায় আজকে, সেখানে আপনাদেরকেও নিয়ে যাব।
অনেক দিন বাদে এই রকম সন্ধেবেলায় বেরোলাম বাইরে, আর দেখুন চাঁদটা দেখে আতফালি আর মনটা ভালো হয়ে গেল। একটা ভাব সম্প্রসারণের কথা মনে পড়ছে, ধর্মতলার মোড়ে এক ফালি চাঁদ আটকে গেছে ইলেকট্রিকের তারে। কথাটা কিন্তু ভীষণই প্রাসঙ্গিক, তাই না?
সন্ধ্যাবেলা আপনাদের বলেইছিলাম যে আমি আসবো এক জায়গায়, আর আমি এসেও গেছি। দেখতে পাচ্ছেন এই যে এই সুন্দর বাড়িটা, এটা হচ্ছে আমার কলিগ কাম বন্ধুর বাড়ি, যে নতুন ফ্ল্যাট সাজিয়েছে। হ্যাঁ, নাম হচ্ছে অরিজিৎ দত্ত, আর পেশায় হচ্ছে আমাদের প্রাইমারি হেড টিচার। তো একদমই এখনো পর্যন্ত ব্যাচেলর, ঠিক আছে।
একটু
যদি আমার ব্লগটা যারা দেখছেন তারা যদি কেউ ভাবেন যে পাত্র হিসেবে হ্যাঁ যোগাযোগ করতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের অবশ্যই সহযোগিতা করব। এই হচ্ছে ছেলে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
দেখুন।
আর এই হচ্ছে ছেলের বাসস্থান, আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। আজকে আমি এসেছি, আর আমার সাথে আমার আর এক দাদা, এই যে ইনিও টিচার।
নমস নমস্কার সবাইকে।
বলো এবার তুমি, তুমি একটু বলে দাও অরিজিতের ব্যাপারটা।
হ্যাঁ, একটু দেখবেন কিন্তু ছেলেটার তো হয়েই গেল। হ্যাঁ,
এসব তো এরকম ব্লগ করে ছেড়ো না।
আরেকবার রিপিট করছি, দেখবেন সবাই।
একদম একদম একদম, যারা দেখছেন দেখুন এবার আমি সুন্দর ফ্ল্যাটটা কি সুন্দর সাজিয়েছে, তাহলে বুঝতে পারবেন যে ছেলেটার শিল্পবোধের কি
হ্যাঁ।
এই বাবা, এই তো ইয়ের মতো করছে, ওই যে ওই সব্যসাচীর মতো।
সুন্দর পরিচয় এখান থেকে ফুটে উঠছে। একদম ঠিক আছে।
কে? ও ম্যাডাম আসুন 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 আসুন, আমাদের সৌভাগ্য, আসুন।
এই যে হচ্ছে আমাদের সনজদা, এক্ষুনি দেখলেন। আর একদম ঢুকেই কি সুন্দর দেখুন, এই হচ্ছে একটা কর্নার, কি সুন্দর করেছে। সুন্দর কালারের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে স্যারের মন কত রঙিন। আর এই হচ্ছে প্রথম রুম, দেখুন এই একটা রুম। আর এখানে ঠাকুর রাখা রয়েছে, ছিমছাম গোছানো। আর এই হচ্ছে একটা কর্নার, কর্নারটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই হচ্ছে একটা কাবার্ড, আর এদিকে ওয়াশরুম আছে, এদিকে একটা জানলা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে একটা রুম। এবার আমরা চলে যাচ্ছি। দেখুন কি সুন্দর, এখানটাও ছোট্ট কিন্তু খুবই সুন্দর। এখানে দেখুন একটা সুন্দর লাইট। আর এই যে দেখুন এটা টিভি ক্যাবিনেট, যদিও এখন এখানে থাকছে না বলে টিভি রাখা হয়নি। প্রচুর বইপত্র পড়তে ভালোবাসে, দেখতেই পাচ্ছেন বইপত্র রয়েছে। আর এদিকে রয়েছে সিটিং এরিয়া, আর এই যে সেন্টার টেবিল, এইদিকেও একটা জানলা, এই কর্নারে রাখা রয়েছে ফুলদানি, এখানেও দেওয়ালে একটা সুন্দর পেন্টিং, আর এদিকেও একটা জানলা। এইটা হচ্ছে রান্নাঘর। যেহেতু এখনো গৃহিণী এসে উপস্থিত হয়নি সেই জন্য রান্নাঘরটা কিন্তু খুব একটা গুছানো হয়নি, তো গিন্নির প্রয়োজন আগে। তো আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা একটা ওয়াশরুম, আর এই হচ্ছে আর একটা রুম।
গাড়ি ব্যালকনিটা খুব সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে একটা রুম, দেখতেই পাচ্ছেন ছিমছাম গোছানো, খুব সুন্দর। এখানে একটা জানলা, বাহ দেখুন কি সুন্দর এখানে লাইটিং করা, বাহ খুব ভালো লাগছে।
ও কি সুন্দর লাইটিং, এই ভালো লাগছে দেখতে।
এখানে একটা দেওয়াল ঘড়ি। আর এরপর দেখাবো ব্যালকনিটা।
মানে এই
এই যে এখানে একটা বেসিন আছে। আর দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে, চারতলার ওপরে। এ পাশটা হচ্ছে ইস্ট সাইড। তো দেখুন বাইরেরটা ভিউটা কি সুন্দর লাগছে, তাই না?
তো এখানে সন্ধেবেলায় বসলে এক কাপ চা নিয়ে মন তো ভালো হয়েই যাবে। আজকে আমরা এসেওছি এখানে টি পার্টি করতে, কারণ এমনি সময় আসার সুযোগ হয়নি, তো সেই জন্য আজকে সবাই একটুখানি ফাঁকা হয়েছি বলে এক জায়গায় বসে একটু আড্ডা হবে। তো দেখুন খুব সুন্দর চারপাশটা, তাই না? ভিউটা খুবই ভালো লাগছে এই যে ওপর থেকে। তো আপাতত এই হলো স্যারের হোম ট্যুর দিয়ে দিলাম। যদি আপনাদের মনে হয় যে স্যারের জন্য উপযুক্ত পাত্রী আছে, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে স্যারের সঙ্গে যোগাযোগ করিয়ে দেব। স্যার কিন্তু সব দিক থেকেই যেমন বাড়িও গুছিয়েছেন ছিমছাম, আবার দেখুন লোক লৌকিকতাতেও একদম সেই দিকেও স্যারের জুড়ি মেলা ভার। দিয়ে দিয়েছেন চা, শুধু চা নয়, চায়ের সাথে রয়েছে গরম গরম সিঙ্গারা, আবার রয়েছে চিকেন প্যাটিস। হ্যাঁ, তো সন্ধেবেলাটা আজকে আমাদের বেশ জমেই যাচ্ছে, দারুণ খাওয়া দাওয়া। আর এদিকে আমাদের সঙ্গে রয়েছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তো সব দিয়ে সন্ধেবেলার জমজমাট আড্ডা আমরা এখানে দিচ্ছি এবং তারপরে বাড়ি ফিরে আসবো। আজকে একটা খুব সুন্দর সন্ধে আর কি কাটালাম অনেক দিন বাদে, ভীষণ রিফ্রেশ লাগছে। তো যাই হোক, বাড়িতে এসেও আবার পাশের বাড়ি থেকে দিয়ে গিয়েছিল কেক পায়েস আর কি, জন্মদিন ছিল তো সেই কেক পায়েস খাচ্ছি। আজকে সারাদিনই প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে ব্লগটা। আর যদি শেয়ারের জন্য কোনো পাত্রী থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে স্যারের সঙ্গে যোগাযোগ করার যে মাধ্যম অবশ্যই সেটা প্রোভাইড করব। তো এখনও যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তাহলে দেখা হবে আবার নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।